ধানের শীষের প্রার্থী জয়যুক্ত হলে বিএনপি ক্ষমতা আসলে উলিপুরের সকল উন্নয়ন, সকল কর্মকাণ্ড, সকল কিছু করা হবে ইনশাল্লাহ। সেই জন্য দরকার আমাদের এখন একটি নির্বাচিত সরকার। এই জন্য দরকার নির্বাচিত সরকার, দরকার একটি নির্বাচিত সরকার এবং আমাদের মার্কা। এই যে জেতার জন্য বাংলাদেশে কোনো মার্কা আছে? এই উলিপুরে যে জিতবে কোনো মার্কা আছে? সারা বাংলাদেশে জিতবে কোনো মার্কা আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? ধানের শীষ, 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 আরো জোরে, শীষ, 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 তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। আজকের এই অনুষ্ঠানে আমার মা বোনেরা এসেছে, আমার ভাইরা দূর দূরান্ত থেকে এসেছে। সকলকে দলের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত তারেক রহমানের পক্ষ থেকে, রংপুর বিভাগ এবং ব্যক্তিগত পক্ষ থেকে সকলকে ধূপ শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে। আগামী দিনে ২৬শে নির্বাচন হবে, ঘরে ঘরে আপনারা যাবেন, আপনারা সেখানে যে আমাদের ৩১ দফার যে কর্মসূচি আছে তাকে জানাবেন এবং আমরা আগামী দিনে নির্বাচন প্রত্যেক ঘরে ঘরে যেতে চাই, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলকে শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী নির্বাচনে ৩১ দফার আলোকে দেশ পরিচালনা করার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উলিপুরের মাটি, ধানের শীষের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। সকল ধন্যবাদ। সালামু আলাইকুম।